দেখা, তো সেই দিন আমি আপনাকে বলবো যে আমি বলেছিলাম আপনাকে ওই তারিখে একশো পঁচাত্তর থেকে আশিটা সিট নিয়ে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। এবার বিজেপির সঙ্গে তৃণমূলের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কোনো বোঝাপড়া কিছু নেই।
নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি। আজকে আমাদের মধ্যে আছেন বিজেপির দক্ষিণ কলকাতা সম্পাদক তারক ব্যানার্জি মহাশয়। তারকদা, আপনাকে প্রথমেই বেপরোয়া চ্যানেলে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ আপনাকে।
তারকদা, একটা প্রশ্ন, দু হাজার ছাব্বিশের ভোটের দামামা বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বিজেপির এ রাজ্যে ফলাফলে, বিধানসভার ফলাফলে কতটা আশা দেখছেন?
না, এবার আসা না, এবার নিশ্চিত বিজেপি সরকারে আসবে, সরকার গঠন করবে পশ্চিমবঙ্গে। এটা আমরা বলছি না, সাধারণ মানুষ বলছে।
কদিন আগে তারকদা এনফোর্সমেন্ট এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আপনার জীবনকৃষ্ণ সাহার বাড়িতে রেড করেছেন এবং তাকে গ্রেফতারও করেছেন, মনে হয় কিছু ফলপ্রসূ হবে?
নিশ্চয়ই। দেখুন, এটা তো পশ্চিমবঙ্গ পুলিশ না যে কখন কার বাড়িতে যাবে কি করবে সেটা অন্য কেউ জানতে পারবে, সেরকম ব্যাপার না। তারা সেন্ট্রাল এজেন্সি হলেও তারা আমাদের কাছে কোনো কিছু থাকে না, আমরা এর মধ্যে কিছু মাথাও গলাই না। তা তারা যে তদন্ত করে যেটা পায় সেই হিসেবে যার কাছে যাওয়ার দরকার, যাকে অ্যারেস্ট করার দরকার তাকে নিশ্চয়ই অ্যারেস্ট করে। কিন্তু ওর কাছে কিছু পাওয়া গেছে তবেই না ওনাকে অ্যারেস্ট করেছে। না হলে একটা জনপ্রতিনিধি যে মানুষের কাজ করে তার বাড়িতে যদি তদন্ত এজেন্সি যায়, যা বলার দরকার উনি বলবেন। পাঁচিল টপকে পালাবেন কেন? পাঁচিল টপকে তো আমরা পালাতে দেখেছি চোর ডাকাতদের। সেখানে একটা জনপ্রতিনিধি তার বাড়িতে এজেন্সি গেছে, সেই এজেন্সিকে দেখে ফোন জলে ফেলে দিতে হচ্ছে, পাঁচিল টপকে ওনাকে পালাতে হচ্ছে। তার মানে তো বুঝে নিতে হবে উনি কোনো ষড়যন্ত্রের মধ্যে নিশ্চয়ই আছেন, তবেই তো এটা করছেন উনি।
কারণ তো বিগত দিনেও আমরা দেখেছি যে এরকম অনেক কিছু হয়েছে, কিন্তু তার ফলস্বরূপ কোনো আশা আমরা দেখতে পারিনি। এবং মানুষ কিংবা বুদ্ধিজীবী মহল একটা কথা বলছে, কোথাও যেন তৃণমূল বিজেপির একটা সেটিং আছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, এটা তো একদম যারা জানে না তারা এরকম প্রশ্ন করতে পারেন। পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা তো বুদ্ধিজীবী বলে না, তারা স্বার্থপরজীবী। তাদের যেখানে স্বার্থ আছে তারা সেইখানেই কথা বলে, স্বার্থের বাইরে তারা কথা বলে না। আর এজেন্সি তারা যে যেরকমভাবে পারছে, একটা মানুষকে ধরতে গেলে তার পুরো ব্যাকগ্রাউন্ড দেখে তার কি অন্যায় সেটা তদন্ত করে ভালো করে তবেই না তাকে ধরতে হবে। একটা শুধু শুধু মানুষকে সে আমার শত্রু বলেই আমাকে ধরতে হবে, সে বিরোধী দল, আমরা দিল্লিতে সরকারে আছি আর পশ্চিমবঙ্গে বিরোধী তৃণমূল আছে বলেই তার লোককে ধরতে হবে, তেমন কোনো ব্যাপার না। নিশ্চয়ই তার তদন্ত পুরো হলে নিশ্চয়ই তাকে ধরা হবে, সে যেই হোক, কেউ ছাড় পাবে না। বিজেপির সঙ্গে তৃণমূলের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কোনো বোঝাপড়া কিছু নেই।
সেটা সময় হলে মানুষ নিশ্চয়ই বুঝতে পারবে।
তারকদা, আপনি প্রথমেই বললেন যে এবার নিশ্চিত বিজেপি পশ্চিমবাংলায় সরকার গঠন করবে। গত আঠাশে আগস্ট গতকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মিটিং থেকে অভিষেক ব্যানার্জি ডাইরেক্ট বলেছেন আপনারা পঞ্চাশটার বেশি আসন পাবেন না।
না উনি
মানুষের জনসমর্থন তত বেড়েছে, দুশো এগারোটা হয়েছে দুশো পনেরো। আর এবার তো আমি বলেছি বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও, পঞ্চাশ। আগামী দিনে লড়াই বুঝে নেব। আর আমরা এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি করি না, আমরা সাজিয়ে দাও গুছিয়ে দাও এর রাজনীতি করি। আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম একইভাবে আমরা মানুষের পাশে থাকবো।
না উনি ঠিক আছে, ওনার কথা বুঝলাম, আমরা পঞ্চাশটা পাবো না। এসআইআর করতে ওনার অসুবিধে কি? এসআইআর করতে তো কোনো অসুবিধে নেই, সে আমরা পঞ্চাশটা পেলে পাবো। ওনারা লোককে খেপাচ্ছেন কেন যে এসআইআর এনআরসি হয়ে যাচ্ছে, লোককে ভোট দিতে দেওয়া হবে না, লোককে বাদ দিয়ে দেওয়া হবে, লোককে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এইসব কেন বলছেন? ওনারা এসআইআর করুন না, তাতে যদি আমরা পঞ্চাশটা পাই পাবো, অসুবিধা নেই তো কিছু। স্বচ্ছ ভোট হোক না। আমি বলতে পারি, আমি আমরা তো কাজ করছি, তাতে দেখতে পাচ্ছি এক একটা ভোটার লিস্টে পঁচিশ থেকে তিরিশ জন করে মৃত ভোটার। আপনি বলুন তো, এই মুহূর্তে চুরাশি পঁচাশি হাজার বুথ আছে, এক একটা বুথে যদি পঁচিশটা তিরিশটা করে মৃত ভোটার হয়, তাহলে কত ভোটার মৃত দাঁড়াচ্ছে? কুড়ি থেকে পঁচিশ লক্ষ তো খালি মৃত ভোটার বাদ হয়ে যাবে। এই ভোটগুলো তো ভূতের ভোট, এই ভোট তো তৃণমূল দেয়। ওরা তো জানে এই ভোট যদি আমাদের বাদ হয়ে যায় এসআর করে, তাহলে এই ভোট আমাদেরই বাদ হবে। কুড়ি থেকে পঁচিশ লক্ষ মৃত ভোটার বাদ হয়ে যাচ্ছে। তারপরে রোহিঙ্গা আছে, যা আছে, এসব তো আরো কম করে আমরা যা তদন্ত করে অ্যানালাইসিস করে দেখছি, তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে নব্বই থেকে পঁচানব্বই লক্ষ ভোটার বাদ হবে। এই টোটালটাই এরা ভূতের ভোটার, এরা ভোট এদেরকে দিয়ে মেরে যেতে।
তারকদা, আমাদের চ্যানেলের নাম বেপরোয়া, আমরা কাউকে রেওয়াত করি না, প্রশ্ন করি সোজাসুজি। গতকালকে গেছে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসের দিন পরীক্ষা, পরীক্ষাটা আগে থেকেই হয়েছে। সেখানে আবেদন করা হয়েছিল যে পরীক্ষা মানে প্রতিষ্ঠা দিনে, প্রতিষ্ঠা দিবসের দিন ক্যান্সেল করে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক। ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্য তিনি কাজটা করেননি, তার জন্য তাকে অনেক কুকথা শুনতে হয়। এই ব্যাপারটা আপনি কি বলবেন যে পরীক্ষা আগে, প্রতিষ্ঠা দিবস আগে, আর ক্যালকাটা ইউনিভার্সিটির একজন উপাচার্যর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কেউ কি প্রশ্ন তুলতে পারে? আপনারা কি বলেন?
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে।
আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় আঠাশে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবো, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে যেতে চাই আজকে।
না, আমাদের বক্তব্য সোজা। আমাদের বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থাটা পুরো শেষ করে ফেলেছে তৃণমূল সরকার। পরীক্ষা হচ্ছে পরীক্ষার জায়গায়, পরীক্ষা হবে তার নিজের নিয়মে, তাতে কোন দলের জন্মদিন তার জন্য তো পরীক্ষা বন্ধ হতে পারে না। তাতে কি হবে? আজকে তৃণমূলের জন্মদিনে পরীক্ষা বন্ধ হবে, কালকে বিজেপির জন্মদিনে পরীক্ষা বন্ধ হবে, পরশুদিন কংগ্রেসের, তারপর দিন সিপিএম এর। যদি প্রত্যেক পার্টির জন্মদিনে পরীক্ষা বন্ধ করতে হয় তাহলে পরীক্ষা ব্যবস্থাটাই তো তুলে দিতে হবে। আজকে তো একজনের জন্য সে নিয়ম হতে পারে না। তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবসে যদি বন্ধ করতে হয় তাহলে সব পার্টি তখন আবেদন রাখবে। তাহলে কি প্রত্যেক পার্টির জন্মদিন দেখে, প্রতিষ্ঠা দিবস দেখে কি পরীক্ষা ফেলতে হবে? পরীক্ষা সেইভাবে হয় না। পরীক্ষা হয় তার ক্যালেন্ডারের যে ডেট আছে, সেখানে যদি কোথাও লাল কালি থাকে, কোথাও ছুটি থাকে, সেই সব ছুটি বাদ দিয়ে পরীক্ষা হতে পারে। আর ওনাকে ধন্যবাদ যে উনি নিজের জায়গায় নিজের অবস্থানে ঠিক থেকে পরীক্ষা করেছে, পরীক্ষা নিয়েছে। আজকে যেখানে তৃণমূল বলতে বাধ্য হচ্ছে যে আমরা যখন সুষ্ঠুভাবে পরীক্ষা হয়েছে তখন তৃণমূল বলতে বাধ্য হচ্ছে আমরাও সহযোগিতা করেছি, কিন্তু ওনারা পরীক্ষার্থীদের বাধা দিয়েছেন যেতে, কলেজের বাইরে ওনারা শিক্ষার্থীদের পরীক্ষা দিতে ঢুকতে বাধা দিয়েছেন, আমাদের কাছে খবর আছে। কিন্তু যখন পরীক্ষা সুষ্ঠুভাবে হয়ে গেছে, ছিয়ানব্বই শতাংশ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, তখন ওনারা বলছেন, যখন সার্থক হয়েছে পরীক্ষাটা, তখন ওরা বলছেন যে আমরাও সহযোগিতা করেছি, এটা চাপে পড়ে বলছে। সত্যিকারে ধন্যবাদ ওনাকে।
তারকদা, সর্বশেষ প্রশ্ন, এটা মানুষের মনে এখন একটা প্রশ্নটা আলোড়ন তুলছে, রাজনীতিতে কুকথা নাকি কুকথার রাজনীতি? কখনো আমরা দেখছি শুভেন্দুবাবু কুকথা বলছে, কখনো আমরা দেখছি তৃণমূলের নেতা কুকথা বলছে, কিংবা কখনো অন্য কোনো দলের লোক কুকথা বলছে, ব্যক্তিগত আক্রমণে যাচ্ছে। একজন বিজেপি নেতা হয়ে নিরপেক্ষভাবে বলুন তো, এই কুকথার ব্যাপারটা কি কতটা মেনে নেন কিংবা কতটা রাজনীতিতে দরকার, এটা সবার ক্ষেত্রে?
আপনারা লড়াই করুন, আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে।
পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা, প্রাক্তন করবো, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন নিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল।
হ্যালো,
বল খানকির ছেলে বল।
আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমাকে যে নিয়ে এসেছিলি এটা। এ খানকির ছেলে বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকির ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এ খানকির ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকির ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, শালা খানকির ছেলে।
না, রাজনীতিতে কুকথার কোনো জায়গা নেই, এটা তো মানতেই হবে। কিন্তু শুভেন্দুবাবুর যে কথাটা নিয়ে এত সমালোচনা হচ্ছে, সে কথাটা ঠিক ভাবে ব্যাখ্যা হচ্ছে না। হয়তো কোনোভাবে বলতে গিয়ে কিছু বেরিয়েছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যখন বিরোধ মানে সরকার পক্ষের কোনো লোক কথা বলছেন তখন সেটা এড়িয়ে যাচ্ছেন, যখন বিরোধী কোনো দল, সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিরোধী যে কোনো দলই হতে পারে, তখন তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিয়ে ফেলছে। এটা তো ঠিক না।
আমরা দেখলাম পুলিশ কর্মীর স্ত্রীরাও গিয়ে একটা প্রেস কনফারেন্স করলেন, কিন্তু একদম শাসক দলের নেতৃত্ব যখন করেছেন তখন কোনো প্রেস কনফারেন্স হয়নি।
আপনি দেখেছেন চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ছিল, অনেক ভুল ত্রুটি থাকতে পারে বামফ্রন্ট সরকারের। কোনোদিন পুলিশের স্ত্রীরা গিয়ে কোনো ব্যাপারে প্রেস কনফারেন্স করেছে? কোনো ব্যাপারে রাস্তায় নেমেছে পুলিশের স্ত্রীরা? পশ্চিমবঙ্গে ছাড়ুন, সারা ভারতবর্ষের কোন রাজ্যে এরকম দেখেছেন পুলিশের স্ত্রীরা? আপনি যেসব পুলিশের স্ত্রীরা নেমেছেন তাদের দু হাজার এগারো সালে তাদের যদি সম্পত্তির বিবরণ মানে তদন্ত করা হয়, তাহলে দেখা যাবে কি সম্পত্তি তখন ছিল, কি সম্পত্তি এখন হয়েছে। এইসব সম্পত্তি ইনকাম করতে গেলে এই সরকারটাকে রাখতে হবে। আর তারাই রাস্তায় নেমেছিল যাদের হাজবেন্ডরা, তাদের স্বামীরা পুলিশের চাকরি করে তৃণমূলের দালালি করে পয়সা ইনকাম করছে, তারাই রাস্তায় নেমেছিল।
না হলে যেখানে অনুব্রত মণ্ডল এত বাজে বাজে ভাষায় কথা বলার পরেও তার বিরুদ্ধে কোনো রাস্তায় না নেমে একটা শুভেন্দুবাবু কি বলেছেন পুলিশ কমিশনারকে, তার জন্য রাস্তায় নামতে হবে, তদন্ত মানে প্রেস কনফারেন্স করে বলতে হবে। আর আপনাদের ধন্যবাদ, আপনাদের রিপোর্টারদের যে ওনাদের কাছে বক্তব্য ছিল সেটা আপনারা বলাতে ওনারা আর প্রেস কনফারেন্স থেকে পালিয়ে বেরিয়েছেন, আর করতে পারেননি।
সর্বশেষ প্রশ্ন, আমরা সাক্ষাৎকারের একদম শেষে সর্বশেষ প্রশ্ন, বারংবার মুখ্যমন্ত্রী বলার চেষ্টা করছেন ভোট যখনই এগিয়ে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের আমাদের নেতাদের লেলিয়ে দেওয়া হয়। এই ভাষা এবং এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এই যে ব্যাপারটা, এটা ছাড়া আপনারা ঠিক ভোটের আগেই কেন করেন এবং এটা ভোটে কতটা প্রভাব ফেলবে সেটা কতটা মুখ্যমন্ত্রীর কথায় মানে মান্যতা দিয়ে কথা বলবেন, এটা যদি বলেন।
না, আপনি বলুন তো ভোট এখন কবে? ভোট হতে এখনো আট মাস বাকি, আট মাস সময়টা কম না। এখন সিবিআই আজকে অতীন ঘোষের বাড়িতে গেছে, কি জন্য গেছে না আরজি করে যে দুর্নীতি তদন্ত ভার সিবিআইকে দেওয়া হয়েছিল তার তদন্ত করার জন্য গেছে। তা তাতে সিবিআই কেন আমরা লেলিয়ে দেব? তদন্ত এগিয়ে যাবে। যে চোর যে চুরি করবে তাকে ধরার জন্য সিবিআই ইডি আর তার বাড়িতে যাবে। আর সিবিআই আর ইডি বিজেপির কথাতে যাচ্ছে না, বিজেপি তদন্তে যাচ্ছে না, কোর্টের নির্দেশে যাচ্ছে। এটা ভালো করে বুঝতে হবে মানুষকে যে সিবিআই আর ইডি যে তদন্ত করছে সেই তদন্তটা হচ্ছে কোর্টের নির্দেশে, যে কোর্ট ওদেরকে দায়িত্ব দিয়েছে যে আপনারা তদন্ত করে এটাকে বার করুন, তার ভিত্তিতে ওরা যাচ্ছে, বিজেপির কথাতে ওখানে যাচ্ছে না। যদি বিজেপির কথাতে যেত তাহলে তো অনেক কিছু বিজেপি করে ফেলতে পারতো, তাহলে যত বড় বড় নাম মাথা ওদের বেরিয়েছে তাহলে তো অনেকদিন আগে জেলে চলে যেত, ওই করেনি তো। বিজেপির ঘোষিত নীতি হচ্ছে কোনো সরকার, যারা নির্বাচিত সরকার সেই সরকারকে কোনোভাবেই আমরা ফেলবো না, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা মানুষের নির্বাচিত সরকার হয়েই আসবো। সেই জন্য আমাদের কোনো এই ব্যাপারে এ নেই যে আমরা সিবিআই দিয়ে বা ইডি দিয়ে কাউকে লেলিয়ে ধরাবো বা তাকে বদনাম করবো বা কিছু, এরকম আমাদের কোনো বক্তব্য নেই বা আমাদের কিছু ঘোষিত লাইনও নেই।
আশা রাখছেন, স্বপ্ন দেখছেন দু হাজার ছাব্বিশের বিধানসভার পর সারা পশ্চিমবাংলায় পদ্মফুলের পতাকাটা পথপতিয়ে উঠবে?
একদম আপনাকে আজকে আমি বলছি যে আপনি দেখবেন দু হাজার ছাব্বিশে ভোট হবে, বিজেপি ক্ষমতায় আসবে, একশো পঁচাত্তর থেকে আশি আশিটা সিট। আজকের দিনে আপনাকে আমি বলে রাখলাম, আবার আপনার সঙ্গে দু হাজার ছাব্বিশে ইলেকশনের পরে দেখা হবে, তার মাঝখানে দেখা হতে পারে, কিন্তু এই দেখা সেই দিন আমি আপনাকে বলবো যে আমি বলেছিলাম আপনাকে ওই তারিখে একশো পঁচাত্তর থেকে আশিটা সিট নিয়ে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। এবার এবার খালি আমরা বলছি না, সাধারণ মানুষ বলছে, মানুষ চাইছে যে ক্ষমতা বদল হোক।
এত নিচে এরা নেমে গেছে, কোনো জিনিসে বাদ নেই চুরিতে। একটা জায়গায় আপনি দেখাতে পারবেন না যে এরা চুরি থেকে বঞ্চিত আছে, সব জায়গায় চুরি করছে, কিচ্ছু বাদ দেয়নি।
আপনারা শুনলেন বিজেপি নেতা তারক ব্যানার্জি একদম স্বপ্ন দেখছেন এবং ভরসা রাখছেন পশ্চিমবাংলার মানুষের ওপর। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় একশো পঁচাত্তর থেকে একশো আশিটা সিট নিয়ে পশ্চিমবাংলায় তারা সরকার গঠন করবেন। তিনি বলতে চাইছেন যে এই সরকারের চুরি জোচ্চুরির থেকে মানুষ পরিত্রাণ পেতে চাইছে। আরো খবর দেখতে চোখ রাখুন বেপরোয়া প্রশ্ন করে সোজাসুজি।